আগামী নির্বাচনে আমরা সাধারণ মানুষ, আমরা কোনো দলের পক্ষপাতী না। নির্বাচন আসুক, তারপরে দেখা যাবে যে আমরা কাকে সমর্থন করব বা কাকে ভোট দিব। বর্তমান বলা যাবে না, তার কারণ এখন যদি আমি একজনের কথা বলি আরেকজন বেজার, আরেকজনের কথা যদি বলি আরেকজন বেজার, এই নিয়ে মনে করেন দেশের মধ্যে বহুত সিঙ্গল হইতাছে। আর এই বাংলাদেশের নির্বাচন হবো কিনা আমরা সাধারণ মানুষ যে হিসেবে দেখতাছি এটা সন্দেহ আছে, নির্বাচন হবে কি না এটা সন্দেহ আছে। তার কারণ এই জুলাই আন্দোলনে বা এই চব্বিশে কি কি লোক মারা গেছে তার চেয়ে ভয়াবহ লোক মারা যাবে সামনে, আমরা সাধারণ মানুষ যা মনে করি। তার কারণ এখন যে যারা দেশ পরিচালনা করবেন একসে বা এই চব্বিশে আন্দোলনে বা এই যে জুলাই জুলাই যারা বলেন, যারা এই আন্দোলনে ছিলেন সবাই মিলিয়ে আওয়ামী লীগ ছাড়া, তাহলে এগোর মধ্যে দেখেন তো এগোর মধ্যে কোনো জোট আছে কিনা, এগোর মধ্যে কোনো মিল আছে কিনা, বা এদের মধ্যে কোনো ভালো কথা আছে কিনা। এদের মধ্যেই মনে করেন টুকরা টুকরি লেগে গেছে, এগোর মধ্যেই মারামারি কাটাকাটি লেগে গেছে। তাইলে আমরা সামনে নির্বাচনে আমরা কিভাবে এখন বলবো যে সামনে নির্বাচনটা ভালো হবে বা সামনে নির্বাচন হবে? আমরা সাধারণ মানুষ মনে করি বর্তমান যে পরিস্থিতি হিসেবে সামনে আরেকটা আরেকটা খুনাখুনি এবং কি আরেকটা গণ উদ্বোধন হতে পারে, আমরা সাধারণ মানুষ যা মনে করি। তার কারণ মানুষের মুখে কোনো হাসি নাই, মানুষের মুখে কোনো শান্তি নাই, মানুষের কোনো দিক দিয়ে শান্তি নাই আমরা বর্তমান দেখতেছি। আর আপনারা যে সংস্কার সরকার সংস্কার বলবেন দেখছেন, আপনারা এই যে এক বছরে বা এই চোদ্দ মাসে আপনারা কি সংস্কার করেছেন দেখেন তো। আপনারা সাংবাদিক মানুষ আছেন, আমরা সাধারণ মানুষ আছি, আপনার আপনাদের কাছে প্রশ্ন থাকলো এই যারা উপদেষ্টা আছে, যারা বর্তমান দেশ পরিচালনা করবেন এসে, আর বর্তমান রাজনীতির সাথে জড়িত যারা আছে, আমি তাদের কাছেও আমাদের প্রশ্ন থাকলো। সাধারণ মানুষ হিসেবে আমি তাদের কাছে প্রশ্ন রাখতে চাই, বর্তমান যে আপনারা সংস্কার সংস্কার করবেন এসে, আপনারা এই এক বছরে বা এই চোদ্দ মাসে কি সংস্কার করে করে পাইছেন? আমরা সংস্কারের মধ্যে দেখছি আপনারা লুটপাট চাঁদাবাজি বাড়ায় দিয়েছেন। আমরা সংস্কারের মধ্যে দেখতেছি আপনারা ডাকাতি চুরি ছিনতাই বাড়ায় দিয়েছেন। আমরা সংস্কারের মধ্যে দেখতেছি সাত পার্সেন্টের জায়গায় পনেরো পার্সেন্ট ভ্যাট বাড়াইছেন। আপনার আপনারা সংস্কারের মধ্যে এটা পাইছেন মানে মত সৃষ্টি করা, যে কোনো জায়গায় আগে কোর্টের মধ্যে কোন আপনি যে কোনো এলাকা কোন শহরের মধ্যে কোন মত সৃষ্টি হইতাছে, কাকমারি কারা খাবার নাইছে ধুলাবান্দি কারা, আমরা সাধারণ মানুষ এটাই দেখতেছি, আমরা সাধারণ মানুষ এটাই দেখতেছি। আর আপনারা সাদা।